আসসালামু আলাইকুম, বনেদি পণ্যের ওয়্যার হাউস থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে কানেক্টেড। আজকে আমাদের আম্রপালির প্যাকেজিং চলছে। আমরা যদি একটু আমাদের প্যাকেজিং সিস্টেমটা একটু দেখাই, এদিকে একটু ক্লোজলি চলে আসেন। এটা হচ্ছে গিয়ে আমাদের আম্রপালি প্রিমিয়াম সাইজ বলতে যেটা বোঝায় আর কি, একদম প্রিমিয়াম সাইজ। এভাবে সুন্দরভাবে প্যাকেজিং হয়ে আপনাদের ঠিকানায় চলে যাবে। এ পাশটা একটু দেখাই, এদিকে আসেন, এটা একটু দেখাই। এই দেখ, একদম সুন্দরভাবে এভাবে প্যাকেজিং হয়ে আপনাদের ঠিকানায় চলে যাবে। এপাশে অলরেডি আমাদের এগুলো প্যাকেজিং হয়ে আছে, সব আম্রপালি, একদম প্রিমিয়াম সাইজ, প্রিমিয়াম কোয়ালিটি। তো আমরা বারংবারই বলে আসছি, আম্রপালির আসল স্বাদ পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে নওগাঁ সাপাহারের লাল মাটিতে উৎপাদিত আম্রপালিটা খেতে হবে। এগুলো সব চলে যাবে আজকে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা একটু দেখাই, এটা একটু ক্লোজলি একটু দেখান, একদম প্রিমিয়াম সাইজ বলতে যা বোঝায়। তো যারা এখনো আম্রপালির অর্ডার করেননি, ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। তো এই হচ্ছে কি আজকের কর্মযোগ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বনেদি পণ্যের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।